নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর আজকের রেসিপি খুবই একটা এক্সাইটিং রেসিপি, যেটা নাকি makar sankranti special বা শীতের স্পেশাল, আর আমাদের সকলের খুবই প্রিয় পিঠে, পুলি পিঠে রেসিপি বা দুধ পুলি রেসিপি। এই রেসিপি কিন্তু অনেকে অনেক রকমভাবে করেন, আর এক একজন আবার এই রেসিপি কিন্তু এক একটা ইনগ্রিডিয়েন্টসও ব্যবহার করেন, কিন্তু এর যে মেন ট্র্যাডিশনাল পদ্ধতিতে কিন্তু আজকে আমি এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাও খুবই ঝটপট খুবই ইজিভাবে এটা আমি শেয়ার করব, পিঠে দুধ পুলি পিঠে। আর তার জন্য যেটা প্রয়োজন মেন ইনগ্রিডিয়েন্টস ট্র্যাডিশনাল পদ্ধতিতে আমি যেহেতু বানাবো সেহেতু এতে কিন্তু আমি নারকোল দিয়েই করব। তো প্রথমে আমি নারকোলগুলোকে ভালো করে কুড়িয়ে নিয়েছি কুড়ুনির সাহায্যে, তারপরে সেটাকে কিন্তু গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে চিনি দিয়েও করতে পারেন বা নারকোল দিয়েও পাক দিতে পারেন। এটা কিন্তু ঘন দুধ দিয়ে যদি এটা পাক দেন, মানে দুধটা ঘন করে যদি নারকোলটাকে পাক দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্ট অনেক ভালো হয়। তো আমি দুধ ঘন করে রেখেছিলাম, তো কিছুটা দুধ কিন্তু ঘন করা দুধ এই নারকোলের মধ্যে দিয়ে দিলাম। চাইলে আপনারা এটা দিতে পারেন, টেস্ট বাড়বে, আর চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। যে হিসেবে এতে খোয়া বা দুধ দেবেন এর কিন্তু টেস্ট অসাধারণ হবে। তো অল্প পরিমাণে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে পাক দেবো। গুড়, চিনি, আপনার যার যেটা পছন্দ হবে সে সেটা দিয়ে কিন্তু পাক দিতে পারেন। মেন ব্যাপারটা হলো ব্যাপারটা মিষ্টি হতে হবে, তবে গুড় দিয়ে করলে এটা খুবই হেলদি হয়। চেষ্টা করবেন গুড় দিয়ে করার, খেতেও খুব সুস্বাদু হয়। আর শীতের মেন হচ্ছে গুড় দিয়ে করা। গুড় দিয়েই কিন্তু আমাদের ট্র্যাডিশনাল পদ্ধতিতে এই রেসিপি কিন্তু ঘরে মায়েরা বা দিদিমারা করে আমাদের খাওয়া খাওয়াতেন। আর এইসব না মানে গ্রাম বাংলার মানে এই রেসিপিগুলো সাধারণত আমরা শহরে অনেকেই করে উঠতে পারি না, যেহেতু এখনকার আমাদের ছোট্ট পরিবার, ছোট্ট সংসার, সেখানে সারা দিনের সকল কাজকর্ম করে এসব করে হয়ে ওঠে না। কিন্তু দেখুন, আমরা যদি না করি তাহলে আমাদের যে নেক্সট জেনারেশন, আমাদের যে ছেলেমেয়েরা আছে তারাও কিন্তু এই সব জিনিসের থেকে বঞ্চিত হবে, আর এই ট্র্যাডিশানটা ওরা কিন্তু আর বয়ে নিয়ে যেতে পারবে না। সে কারণে আমিও যে শিখেছি আমার মামির কাছ দিয়ে আমি এই রেসিপিটা শিখেছি। তো মামি করতো আর আমি হাতে হাতে যোগান দিতাম, তো সেখান দিয়ে আমার শেখা। আর সত্যি কথা বলতে এটা খেতে আমার খুবই ভালো লাগে, আমার খুব প্রিয় একটা জিনিস। শুধু আমার কেন, প্রত্যেকেরই মিষ্টির মধ্যে মনে হয় পিঠে পুলিটাই সবথেকে ফেভারিট। আর এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু গুড়ের পাকটা হয়ে গেল, মানে নারকোল দিয়ে পাকটা গুড়ের হয়ে গেল। এবারে কিন্তু ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম তিন বাটি জল, আর আপনি য বাটি চালের গুঁড়ো নেবেন, আমি বাজারের কেনা চাল গুঁড়ো দিয়ে করছি। আমি বরাবরই এই বাজারের চাল গুঁড়ো দিয়ে করে এসেছি, কোনো অসুবিধা হয় না। আপনারাও কিন্তু বাজারের চাল গুঁড়ো দিয়ে করবেন, তাতে খুবই ইজি। একটু ভালো কোয়ালিটির প্যাকেট চাল গুঁড়ো নিতে পারেন, তাতে কোনো রকম মানে কিচকিচ থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো তিন বাটি জল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ নুন, আর দিয়ে দিলাম একটুখানি নারকোল বাটা। এই নারকোল বাটাটা দেওয়ার কারণ হচ্ছে, আর অনেক সময় হয় কি পুলি পিঠে সকালবেলায় মানে রাতে করলে গরম থেকে যেই ঠান্ডা হয়ে গেল, পরের দিন কিন্তু পুলি পিঠেটা শক্ত হয়ে যায়। আর এই শক্তর হাত থেকে বাঁচানোর জন্য কিন্তু এক হাফ কাপের মতো যদি নারকোল বাটা আপনি দিয়ে দিতে পারেন এই জলটার মধ্যে, গরম জলটার মধ্যে, তাহলে কিন্তু পুলি পিঠেটা শক্ত হবে না, তুলতুলে নরমই থাকবে। তো আমি জলটা ফুটে গেছে, নুন এবং নারকোল দিয়ে জলটা ফুটে গেছে, তারপরে কিন্তু সমপরিমাণ চালের গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এবারে কিন্তু জলটা ফুটন্ত জলেই দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। চাল গুঁড়োর মধ্যে জলটাকে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এইভাবে করলে কিন্তু খুব ইজিভাবে কিন্তু বাজারের কেনা চাল গুঁড়োতেও খুব সুন্দর একটা আপনারা খুব সুন্দর একটা মাখা পাবেন, চাল মাখা, যেটা নাকি আপনাদের কিন্তু সুবিধা হবে করতে। তো সেইভাবেই আমিও করছি। চালটা কিন্তু ময়দার মতো মাখবো আমি, এতে কিন্তু ময়দা আমি অ্যাড করিনি একেবারেই। আর আপনারা চাইলে কিন্তু অসুবিধা হলে একটুখানি ময়দা, একদম একটুখানি হাফ বাটি সমান, ছোটো হাফ বাটি সমান ময়দা অ্যাড করতে পারেন। তো আমি ময়দা এতে অ্যাড করব না, বিনা ময়দা অ্যাড করে কিন্তু অসাধারণ হবে। আর প্রতিটা পুলি পিঠে যেমন হবে সুন্দর, তেমনি হবে সফট, আর খেতেও হবে অসাধারণ। তো ঢাকা দিয়ে রেখে দেবো, একটুখানি ঠান্ডা হবে, তারপরে কিন্তু কড়াইয়ের মধ্যে ওটাকে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে একটু ঠান্ডা করে হাতে করে মণ্ড মতো করে নিয়েছি। এবার এই মণ্ডটাকে কিন্তু মাখার পালা। যেহেতু পরিমাণটা অনেকটা আছে, একবার আমি মাখবো না, সে কারণে আমি এটাকে কিন্তু দুবারে মেখে নেবো, দুটো ভাগ করে নেব, করে এটাকে মেখে নেবো। আর অবশ্যই এটাকে যখন মাখবেন একটুখানি ঘি দিয়ে মাখার চেষ্টা করবেন, গাওয়া ঘি দিয়ে, হাতে একটুখানি ঘি দিয়ে, যেভাবে আমরা ময়দাতে ময়ম দিই ওই রকম ঠিক নয়, কিন্তু অল্প পরিমাণ দু চামচ ঘি দিয়ে এটাকে যদি মাখেন তাহলে এটা খুব সফট do একটা তৈরি হয়ে যাবে, খুবই সফট do, যেটা নাকি আপনাদের হাতেও চিপকাবে না। দেখুন আমিও কিন্তু এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম এক একটা ডোয়ের মধ্যে, তারপরে কিন্তু এই চাল মাখাটাকে আমি মেখে নেব। দেখুন কি সুন্দর সারফেসটা হয়েছে, পুরো সফট, খুব সুন্দর। আর এইভাবেই আপনারা যদি ঘরে পিঠে বা পুলি পিঠে করেন সেটা কিন্তু খুবই সুস্বাদু হবে, আর ঘিয়ের একটা সুন্দর গন্ধও আসবে, আর নরম তুলতুলে হবে, আর কোনো রকম ঝামেলা ছাড়াই না ফেটে যাবে না। আপনাদের চালের যে পুলি করবেন সেটা কিন্তু ফেটে যাবে না, খোলা হাওয়াতে রাখলেও ফাটবে না। অনেকক্ষণ যাবৎ আপনারা এটা খোলা জায়গাতে রাখলেও ফাটবে না।
দেখুন আমার কিন্তু কি সফট একটা ডো তৈরি হয়ে গেছে। কেউ বলবে না যে আটা এটা আমি চালের গুঁড়ো দিয়ে করেছি, দেখে মনে হচ্ছে না ময়দা, কিন্তু একদম না, এটা হয়েছে পুরো চালের গুঁড়ো দিয়ে করা। একটা ডো আমি করে নিয়েছি, আমার সুবিধা মতো আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবারে আরেকটা ডো কিন্তু দেখুন কতটা সফট, আর একটা ডো খুবই ইজিভাবে হয়ে যায়, কোনো রকম ঝামেলা ভাববেন না, খুবই ইজিভাবে হয়। ঘরে করবেন, আশা করছি হয়ে যাবে। যারা আগে কোনো দিন করেননি তারা কিন্তু প্রথমবারে যখন করবেন একটু কম পরিমাণে করবেন, এক কাপ এক কাপ জলের মধ্যে এক কাপ আর চাল গুঁড়ো দিয়ে করতে পারেন। তাতে করে প্রথমবারে যদি একটু দেখে নেন তাহলে কিন্তু পরের বারে বেশি পরিমাণে করতেও কোনো অসুবিধা হবে না। আর চাইলে বেশি পরিমাণ যদি আপনার করতে পারেন কোনো অসুবিধা নেই। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে যদি ফলো করেন স্টেপ ওয়াইজ তাহলে কিন্তু আপনি বেশি পরিমাণেও করতে পারবেন, কোনো রকম পুলি পিঠে ফাটবেও না, শক্ত হবে না, আর হবে অতিরিক্ত টেস্টি। তো দেখুন এবারে কিন্তু আমি লেচি আকারে দিয়ে নিচ্ছি। আমার মনে হয় বেলে নেওয়ার থেকে কিন্তু লেচি আকার করে নিলেই ভালো, তাতে তাড়াতাড়ি হয়। বেলাবেলি ঝামেলা থেকে কিন্তু লেচি আকারে মানে ট্র্যাডিশনাল পদ্ধতিতে আমাদের মা দিদিমারা যেভাবে করে এসেছেন সেভাবেই কিন্তু যদি করেন আমার মনে ইজি সব থেকে। আমি সব রকমভাবে ট্রাই করে এইটাই আমার সব থেকে ইজি মনে হয়েছে যে লেচি করে তারপরে সেটাকে হাতে চেপে নারকলের পুরটাকে ভরে কী সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। আর দেখুন কতগুলো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এগুলো মোটামুটি আমি কুড়ি মিনিটের মধ্যে কিন্তু আমার সবকটা হয়ে গেছিলো পুলি, সবকটা পুলি রেডি হয়ে গেছিলো। আর ওই দেখুন আমি কিন্তু এই নারকলের যে পুরটা এটা ভরে দিচ্ছি। এটা খোয়া ক্ষীর দিয়ে করলেও কিন্তু আরও টেস্ট হয় ভেতরের পুরটা। তো আপনারা চাইলে কিন্তু সেভাবেও করতে পারেন, খুবই সুস্বাদু হয়, খুবই টেস্ট হয়। দেখুন কিভাবে আমি মুড়ছি। প্রথমে নারকোল এক চামচ পরিমাণ দিলাম, অতিরিক্ত বেশি দেবেন না তাহলে কিন্তু ফেটে যেতে পারে। মোটামুটি যেভাবে আমি দিয়েছি সেই পরিমাণই দেবেন। দিয়ে এবারে ধারগুলো কিন্তু চেপে দিয়ে একটু আঙুলে করে চাপতে হবে। দিয়ে যেই চাপ কোনায় চাপ দেবেন সেটাকে একটু মুড়ে ভাঁজ করে আর একটা কন বেরোবে, সেই কোনটাকেও কিন্তু আবার মুড়ে ভাঁজ করবেন। এই করতে করতে সুন্দর একটা পুলি পিঠের শেপ চলে আসবে। আর দেখুন আমি শেপটা দিয়ে দিলাম। আগে কিন্তু আমি এটা পারতাম না, এগুলো হচ্ছে করতে করতে হয়েছে। আর এখন ব্যাপারটা বুঝে গেছি, যেভাবে আমি দেখালাম সেভাবে কিন্তু করবেন। দেখুন এক থালা পুলি পিঠে রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি এগুলোকে ফুটন্ত দুধের মধ্যে দেব। আর দুধটা সবসময় চেষ্টা করবেন যখনই পায়েস বা পুলি পিঠে বা যে কোনো দুধের আইটেম বানাবেন, দুধটা কিন্তু ফুল ফ্যাট মিল্ক নেবেন। তাতে কিন্তু যে রেসিপিটা আপনি করছেন এত পরিশ্রম করে এত ভালোবেসে সেটা কিন্তু আরও টেস্ট আসবে। সে কারণে ফুল ফ্যাট মিল্ক নেবেন। তার মধ্যে কিন্তু দুধটা যখন ফুটবেন, দুধের মধ্যে কিন্তু আগে কখনোই চিনি বা মিষ্টি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পুটি পিঠে বা পুলি পিঠেগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, সেদ্ধ হবে না। সবসময় শুধু সাদা দুধ মানে ফুটন্ত দুধ টকবক করে ফুটবে, তার মধ্যে কিন্তু একটু গ্যাসটা আস্তে করে ফুটন্ত দুধটার গ্যাসটা আস্তে করে পুলি পিঠেগুলো ছেড়ে দেবেন, তাতে করে কিন্তু হট করে ফেটে যাবে না। একেবারে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেবেন না, গ্যাসটা তখন আস্তে করে দেবেন। তারপরে আবার গ্যাসটা হালকা বাড়িয়ে দিয়ে কিন্তু ধীরে ধীরে এটাকে সেদ্ধ করে নেবেন। মিনিট দশেকের মতো বা মিনিট পাঁচেকের মতো সেদ্ধ করলে কিন্তু পুলিগুলো উপরে ভেসে উঠবে, তখন বুঝবেন যে পুলি পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন পুলি পিঠেগুলো উপরে ভেসে এসছে তখন কিন্তু বুঝবেন সেদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু এর মধ্যে চিনি বা গুড় আপনারা অ্যাড করতে পারেন। আর অবশ্যই এর মধ্যে এলাচ গুঁড়ো অ্যাড করবেন, কারণ এখনকার বেশিরভাগ গুঁড়িতেই কিন্তু সেইভাবে গন্ধ আসে না। সে কারণে আপনারা গুড় ব্যবহার করলেও কিন্তু একটু এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতে করে কিন্তু এটার টেস্ট আর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও হয় অসাধারণ। আর দেখে বুঝতেই পারছেন আমার কিন্তু আরেকটু ফুটবে, আর এটা যখন ফুটবে আর উপরে যখন ভেসে যাবে পিঠেগুলো নিজে থেকেই ভাসবে, বুঝবেন যে পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি হালকা করে খুন্তি দিয়ে কিন্তু আমি নাড়িয়ে দেব, যাতে করে ভেতরে তলায় ধরে না যায়। অনেক সময় কি পুলি পিঠে রেখে দিলে মানে নিজে থেকে ফুটতে দিলে কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সে কারণে আলতো করে, একেবারে আলতো করে কিন্তু কাঠের খুন্তি বা একটা ডান্ডা দিয়ে কিন্তু আপনার এইভাবে আলতো করে নাড়িয়ে দেবেন। আর যখন দেখবেন পুলি পিঠেগুলো ভেসে উঠেছে দুধের ওপর ফুটতে ফুটতে দুধটা, সেই সময় কিন্তু এর মধ্যে গুড় বা চিনি যেরকম মিষ্টি আপনারা খাবেন সেই রকম পরিমাণ কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবেন। তো আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি চিনি। আর মোটামুটি কিন্তু আমার রেসিপিটা হয়ে এসেছে দুধ পুলি পিঠের রেসিপিটা। আর এতে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ লিকুইড গুড়। লিকুইড গুড় বলতে যে একদম ট্র্যাডিশনাল যে খেজুরের রসটা, সেটাকে আমি দেবো, সেটা সেই রসটাকে আমি অ্যাড করব। তো এইভাবেই আজকের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আর ঘরে প্রত্যেকের মুখে কিন্তু এই পিঠে বা পুঁটি পুলি পিঠে বা দুধ পুলি কিন্তু ঘরের সকলকে বানিয়ে খাওয়াবেন। আশা করছি যখনকার যেটা সেটা কিন্তু খাওয়ার পেছনে একটা কারণ থাকে যে মানে আমাদের এই যে ট্র্যাডিশন, এটা কিন্তু শুধু শুধু হয়ে আসেনি। আর দেখুন আমি ওপর দিয়ে গুড়টা দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি একটুখানি খোয়া। তো খোয়াও দিয়ে দিয়েছি যাতে দুধটা আরও একটুখানি ঠিক হয়, আরও টেস্ট হয়। তো দেওয়ার কোনো শেষ নেই, আপনি যত পরিমাণে চান দিতে পারেন, তাতে কিন্তু টেস্ট খুব ভালো হবে। দুধ, ক্ষীর, খোয়া যাই দেবেন এর টেস্ট কিন্তু আরও টেস্টি হবে। আর দেখেই বুঝতে পারছেন কেমন লাগছে। আর এই যে গুড়টা বললাম মানে খেজুরের রসটা, মানে সেটাই প্রায় আর কি আমি ওটা দিয়ে দিলাম ফ্লেভারটা সুন্দর আসার জন্য। দিয়ে দিয়েছি এলাচের গুঁড়ো, এলাচ কটা ছোটো এলাচ নিয়ে সেটাই কিন্তু মিহি করে গুঁড়ো করে আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। মোটামুটি রেসিপিটা আমার হয়ে গেছে। আর যখন গুড় ব্যবহার করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। বন্ধ করে তারপরে তারপরে কিন্তু এর মধ্যে গুড় মেশাবেন, তাহলে কিন্তু দুধটা কোনো সময় ফেটে যাবেন না। সেটা কিন্তু পায়েসের ক্ষেত্রেও প্রযোজ্য আর দুধ পুলি পিঠের ক্ষেত্রেও প্রযোজ্য। দুধের সবসময় গ্যাসটা বন্ধ করে গুড়টা মিলিয়ে দেবেন, তারপরে কিন্তু দুধ গুড়টা নাড়াচাড়া করে তারপরে আস্তে করে কিন্তু আবার গ্যাসটা ফ্লেমটা দিতে পারেন। একটু ফুটিয়ে ব্যাস গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন, হয়ে গেল দুধ পুলি পিঠে। আর আপনাদের আজকের রেসিপি দুধ পুলি পিঠে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে চাইলে আমার চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই এই রেসিপিটি করে ঘরের প্রত্যেকে খাওয়াবেন। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে নতুন আরও একটা রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর শীতে কিন্তু গুড় খাবেন। গুড় কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক হেলদি। চেষ্টা করবেন এক নম্বর গুড়টা নেবার আর সেটা খাওয়ার। আর সেই গুড় কিন্তু আমাদের শরীরে শীতকালে অনেকটা উপকার করে। তাহলে আজকের মতো এতটাই।